Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। সঙ্গীতপ্রেমী ছাত্রছাত্রীদের মধ্যে ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছেন বাংলার ভায়োলিন গুরু রণেন সিনহা। হুগলির চুঁচুড়ার প্রতাপপুরের বাসিন্দা রণেন সিনহা ভায়োলিন শিখছেন দেশের প্রবাদ প্রতিম ভায়োলিন গুরুদের কাছে। কিন্তু শুধু ক্লাসিক্যাল ঘরানার আবদ্ধ না থেকে ভায়োলিনকে আধুনিক রূপে ছাত্রছাত্রীদের শিখিয়ে চলেছেন। শুধু গুরু হয়ে বসে থাকলেই হবে না, ছাত্রছাত্রীদের মধ্যে সঙ্গীতের প্রয়োগটাও শেখাতে হয়। দিন ধরে ছোট্টানা আর সারেগামা শেখালে ছাত্রছাত্রীদের মধ্যে আগ্রহ হারিয়ে যাবে। যত তাড়াতাড়ি সম্ভব সঙ্গীতের মূল ঘরানার শিক্ষায় শিক্ষিত করে ছাত্রছাত্রীদের মিউজিকের বাস্তব প্রয়োগটাও শেখাতে হবে। তাই তার চুঁচুড়ার গলির মধ্যে এই বাড়ি থেকে ছাত্রছাত্রীরা ভায়োলিন শিখে সঙ্গীত রিসার্চ একাডেমিতেও সুযোগ পেয়েছে, পাশাপাশি দেশ বিদেশেও সঙ্গীত আসরে যোগ দিয়েছে। ভায়োলিন শিক্ষা ক্রমশ জনপ্রিয় হয়ে ওঠার প্রসঙ্গে কথাই বললেন বাংলার ভায়োলিন গুরু রণেন সিনহা। সঙ্গীত শিক্ষা হচ্ছে গিভ অ্যান্ড টেক পলিসি। শুধু গুরু হয়ে ছাত্রছাত্রীদের কাছ থেকে নিলেই হবে না, তাদেরকে কিছু দিতেও হবে। এই দেওয়াটাই হচ্ছে আসল ব্যাপার। শুধু ঘরানায় সঙ্গীত শিখে ঘরানাবন্দি হয়ে ক্লাসিক্যাল মিউজিকের আজ শ্রোতা না হয়ে শ্রোতাদের দোষ দিয়ে লাভ নেই। শ্রোতা তৈরি করে নেওয়াটাই সঙ্গীত গুরু করিশ্মা। উচ্চাঙ্গ সঙ্গীতের হাল হাকিকাত প্রসঙ্গে কথাই স্পষ্ট বললেন ভায়োলিন গুরু রণেন সিনহা। আর তিনি শোনালেন নানা ঘরানার সংমিশ্রণে তার ছাত্রছাত্রীদের ভায়োলিনের সুরের মহিমা।
গুড। দা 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 দা, সব স্মাইলিং। শিখেছি এগুলো সব ভুলে গেছে। সা চালা, সব সা চালা, সব হাত চালা। রে নি পা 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 মা সা নি দা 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 দা।
গা মা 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 গা মা গা রে গা মা।
ভায়োলিন তো মেনলি আগে যেটা ছিল যে সমস্ত স্যাড সঙের ক্ষেত্রেই হয়, কিন্তু ভায়োলিনকে যে নতুন ধারা প্রেজেন্ট করলেন, সব কিছুতেই ভায়োলিন লাগে। আপনি একটা ইন্টারভিউতে বলেছিলেন সব কিছুতেই অন্যান্য ইনস্ট্রুমেন্টের মতো ভায়োলিন কোনো অংশে কম যায় না, সেটা কীভাবে করলেন?
আসলে আমরা যখন ভায়োলিন নিয়ে রাগ বাজাচ্ছি সেই সময় কিছু জিনিস দেখলাম, এই ছেলে মেয়েদের শিখতে গেলে যেমনি ওল্ড ধারণায় আছে তাকে এক বছর ধরে ছট টানাও, সা টানাও, এটা অনেক ছেলে মেয়ে ডিমোটিভেটেড হয়ে যায়। তা আমি কলকাতায় একজন নিখিল চক্রবর্তী বলে একজন অধ্যাপকের ছেলেকে শেখাতাম, সে তিনজন ভায়োলিন তাকে শেখাতে গিয়ে ফেল করেছে। তা আমি তখন থেকেই কিছু গান, রাগ এবং সেই গানটার সঙ্গে যে রাগের সম্পর্ক আছে, আজকে আপনারা যেরকম শুনলেন, সেইগুলো নিয়ে একটু কাজ করতে শুরু করলাম। দেখলাম ছেলেটা দারুণ ইন্টারেস্টেড হতে আরম্ভ করলো। এখানেও বাড়িতে দেখলাম কিছু ছেলে মেয়ে ইন্টারেস্ট হয়ে যাচ্ছে, ইন্টারেস্টেড হয়ে যাচ্ছে, বোঝাচ্ছি এটা রাগের থেকে কী আসছে। এই করতে করতে তারপর যখন এই ব্রডার ইয়েতে কাজ করতে শুরু করলাম, ধরুন আমাদের অনেক গানই আছে, এই এমনি রাসকে কামার, আমরা তার সঙ্গে হেমন্তের আমরা একটা ইয়ে করেছি, কোলাজ করেছি। তো এইগুলো করতে করতে তখন দেখলাম যে মিউজিকটা তো আমাদের একটা ট্রেনের মতন, ইন্ডিয়ান মিউজিকটা এত রিচ, এটা একটা ট্রেনের মতন। এখানে এসি আছে, থার্ড ক্লাস আছে, আনরিজার্ভ কম্পার্টমেন্ট আছে। সেখানে আপনার ধরুন কিশোর কুমারের মেরে নেয় না, এরা সব শিখিয়েছে, মেরে নেয় না শ্রাবণ ভাদো, কিশোর কুমারের নিজের জীবনের শ্রেষ্ঠ গান বলেন, সেটা একটা শিবরঞ্জনীতে, শিবরঞ্জনী রাগও শিখেছে তার গানের ইয়ে। এইবার তখন দুজন পেছনে দাঁড়িয়েছিল এবং খুব এনকারেজ করেছে। একজন হচ্ছেন আমার গুরুমা পদ্মভূষণ ডাক্তার এন রাজম, হ্যাঁ, অত ভায়োলিনের ওই স্ট্যাচারের গুরু হোক, উনি ওনার পঁচাত্তরতম জন্মদিনে ডেকেছিলেন আমাদের গ্রুপের একটা ইয়ে। আরেকটা দীপক চৌধুরী, এই দুজন তখন সেরা ইয়ে, তখন বললো না খুব ভালো কাজ হচ্ছে, কমন লোকও তার শুনছে। এবং তখন আমরা কমন লোকের কাছে যখন যাচ্ছি, আমি ধরুন এসো শ্যামল সুন্দর রবীন্দ্রনাথ ঠাকুর, এসো শ্যামল সুন্দর পুরো পিওর দেশের ক্লাসিক্যাল এক্সাম্পল অফ দেশ, সেই রাগটার সঙ্গে আমরা রবিশঙ্করজির দেশের বন্দিশ নিয়ে একটা কোলাজ করলাম, যেটা এখন শুধু সারা ইন্ডিয়াতে না, সারা বিদেশেও করে আসলাম। তো এই করতে করতে দেখলাম যে একটা ব্রিজিং হয়ে গেছে। এখন দেখবেন আমাদের ক্লাসিক্যাল শিল্পীরাও প্রচুর গান নিয়ে ইয়ে করছে, আদারওয়াইজ আপনি কমন পিপলের কাছে যেতেই পারবেন না। কমন পিপল কি করে বুঝবে যে রাগের কি এসেন্সটা আছে, কি আছে?
সবাই কমন পিপলের মাথার উপর দিয়ে বেরিয়ে যায়, তবে ক্লাসে।
হ্যাঁ, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। ওই জন্য দেখবেন বিলায়েত খাঁ সাহেব ভেঙে মোর ঘরের চাবি, তার সঙ্গে কি সুন্দরভাবে সেটাকে এই যদি তোর ডাক শুনে আপনারা শুনলেন, ওর সঙ্গে তিলক মধ্যে কত সুন্দর মিক্স করা যায়। মণিমাণিক্যের মতো ইন্ডিয়ান মিউজিকটা ছড়িয়ে আছে চারিদিকে। শুভেন্দু মাইতির সঙ্গে আমরা কাজ করেছিলাম, উনি অনেক ফোক মিউজিকের ইয়ে আমাদের দিয়ে করিয়েছিলেন, একটা ভিডিও করেছিলেন। উনি বলেছিলেন রনেন, ইন্ডিয়ান মিউজিকটা কিন্তু একটা ট্রেনের মতো, সেই বগিতে সব লোক আছে, তোমার স্নব লোক আছে, ডাউন রোডের লোক আছে, আমাদের মিউজিক সব মিউজিকগুলো সেখানে আছে।
হ্যাঁ,
তো সেই জন্যে আরও সব করছি।
সব
এখন তো দেখছি আমাদের নিজেদের ভায়োলিনা that has been approved and registered by E Z C C, E Z C মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, রাজ্য সঙ্গীত একাডেমি। এই ঘর থেকে ওরা আমাদের বিভিন্ন জায়গায়, এই আমার এখানে অনেকে আছে সারা ভারতবর্ষ ঘুরেছে, প্রত্যন্ত জায়গায়, টাঙ্গি বলে জায়গায় গেছি, উড়িষ্যার প্রত্যন্ত জায়গায়, নেতারহাট, লাটেহাট, এই নিয়ে এই গ্রুপ, সেখানে রাগ বাজিয়েছি। তার সঙ্গে ওই ধরুন ওই ঝাড়খণ্ডের যে মাটির গান, সেগুলোকে আমরা কম, এরা শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা করে, যে কোনো গানকে ওরা সঙ্গে সঙ্গে ইয়ে করতে পারে, অ্যাডাপ্ট করতে পারে।
মানে রাজ্য তথা দেশ তথা বিদেশ সব জায়গায়।
হ্যাঁ, বিদেশে তো বিদেশে তো আমেরিকায় গিয়ে আমাদের এই এই এসো শ্যামলো ইয়ে শিখিয়ে এসছি, ফোক মিউজিক শিখিয়ে এসছি, মানে ইয়ে সাদের লাউ বানাইলো মনে বৈরাগী, ভূপালির সঙ্গে একটু যোগ করে ওটাকে কত সুন্দরভাবে বাজানো। আমাদের বন্দে মাতরম, সাড়ে জাহাজ বিদেশে শিখিয়ে এসেছি, বিদেশিদের শিখিয়ে এত সুন্দর এই রিচ।
কোন কোন জায়গায় গেছেন বিদেশে
আমি আমেরিকা গেছি, ইউরোপ গেছি,
এই ভায়োলিনের প্রোগ্রাম নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে দীর্ঘদিন হোয়াটসঅ্যাপ করেছি, বাজিয়েছি, কোনো অসুবিধাই হয় না। ওখানে
আপনার এই যাত্রাটা কত বছর বয়স থেকে শুরু করেছে?
আমার যাত্রাটা অনেক বছর, এখন পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেছে।
আচ্ছা, কি কি প্রায়?
ঘরানাটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট মিউজিকের ক্ষেত্রে, মানে মিউজিকের মানে কোন বোঝা ক্লাসিক্যালের ক্ষেত্রে ফিল্মের ক্ষেত্রে কোনটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট?
সব আমার আমাদের কাছে কোনো ঘরানা নিয়ে কোনো আমাদের বাধ্যবাধকতা নেই। যেটা আমি আগেও বললাম যে আমি মনে করি একটা মিউজিক করতে গেলে বা একটা ভালো পারফরমেন্স দিতে গেলে যে কোনো ঘরানাকে আমি কোনো রিপ্রেজেন্ট করতে যাচ্ছি না, আমি একটা ভালো সঙ্গীত শোনাতে চাইছি। সেই জন্য আমার কাছে ঘরানাটা মেন প্রায়োরিটি না, আমার কাছে বাজনাটা মেন প্রায়োরিটি। তো সেই জন্য আমার কাছে এই দুটো ঘরানাই আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি।
ভায়োলিনে ভায়োলিনে কত বছর চর্চা? সতেরো বছর।
হ্যাঁ
তোমাদের সতেরো বছরই দুটো ঘরানা।
হ্যাঁ, আমাদের আমার মোটামুটি তাই সবই, আমি দুটো ঘরানাই সতেরো বছর ধরে তাই করে আসছি।
আর সঙ্গীত রিসার্চ একাডেমি যেখানে আছে সেখানে কোন ঘরানা অ্যাপ্লাই করা হয়?
আমার আমি যেখানে আছি সঙ্গীত সঙ্গীত রিসার্চ একাডেমিতে, ওখানে আমার গুরু হচ্ছেন ওমকার দাদারকার। আর ওমকার দাদারকার উনি গোয়ালিয়র ঘরানার, আর শ্রী পরমানন্দ রায়।
তোমার নাম আর ইয়েটা বলো, নাম আর নামটা আর ইয়েটা বলো।
আমার নিজের হিন্দোলা সিনহা।
হ্যাঁ, তোমার নাম।
চলে
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.